হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shriparna র নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখতেই পাচ্ছ, যেহেতু আমার শ্বশুরিটা একদম ভাগীরথী নদীর একদম কাছাকাছি, তো এখন যেহেতু ডিভিসি জল ছেড়েছে আর কয়দিন টানা নিম্নচাপের বৃষ্টিতে এত পরিমাণে গঙ্গায় জল জমে গেছে, সেই জল ওই ভাটার রাস্তার পাশ দিয়ে ধীরে ধীরে আমাদের এখানে চলে এসেছে।
মাছ দেখেছিস কত? ওই দেখ কত ছোট ছোট চারা বাচ্চা, মাছের বাচ্চা, ল্যাটা মাছের বাচ্চা, ওই দেখ।
তো এখন বাড়ির চারিদিকে জল, চারিদিকে। ওই যে তুমি দেখতে পাচ্ছ ভাটার চিমনিটা, ওই যে ভাটার জায়গাটা। আর এই দেখো এই ক্ষেতগুলোতে কদিন আগেই পাট ছিল, তো পাট কাটা হওয়ার পরে এখন এখানে জলে ভর্তি হয়ে গেছে। আর জলে হয়েছে ছোট ছোট মাছ। বাবান মাম্মাম কিন্তু একটু পরপরই চলে আসে এখানটায় বৃষ্টির জলে, মানে এই গঙ্গার জলে মানে খেলা করার জন্য। তো দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের জমিতে দেখো কিভাবে জল ঢুকছে, ওখানে কিন্তু একটা পাইপ আছে, ভেবো না কিন্তু যে কোথা থেকে জল আসছে, মাটি ফুঁড়ে উঠছে কি না, একদমই না, একটা পাইপ আছে রাস্তার এপাশ থেকে ওপাশ।
ওই মাছ।
তো সেই পাইপের মধ্যে আমার হাজব্যান্ড একটা বালি ভর্তি বস্তা রেখেছিল, কিন্তু জলের এত স্রোতে না, ওই দেখো বস্তা দূরে ভেসে চলে গেছে আর বালিগুলো সব ধুয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ বস্তাটা, আর ওই পাইপ থেকে জল আসছে। আর এটা একটা ডুমুর গাছ, ডুমুর গাছ তোমরা চেনো? দেখেছো কখনো ডুমুর? এই দেখো এইভাবে কিন্তু ফসল নষ্ট হচ্ছে জানো তো। আমাদের ক্ষেতে যদিও ছিল না, পাট কাটা হয়েছে, কিন্তু কাঁচা ফসল যাদের জমিতে ছিল এইভাবে জল ঢোকাতে সব সবজি নষ্ট হয়ে গেছে।
এই কটা
কিন্তু এখন বাড়ির চারিদিকে এত জল আর এত সাপ খোপ পোকামাকড়ের উৎপাত হয়েছে না, তো বাচ্চাদেরকে খুব ভয় করে। আর এই দেখো এই ক্লাব মাঠটায় সবসময় বাবান মাম্মাম খেলতো। এই মাঠে বাচ্চারা খেলতো ফুটবল, ক্রিকেট। তো এই মাঠেও জলে ভর্তি হয়ে গেছে। এইখানে আমাদের জমিতে রয়েছে কিছু কলা গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ, আর ছিল হচ্ছে তোমার ধুন্দুল গাছ।
ফোনটা তুললে তুলে ভিডিও তুলতে।
জানি না পাশে পালং শাক লাগানো, মূলো লাগানো, টিকবে কিনা বলতে পারছি না, যেভাবে জল ঢুকছে বুঝতে পারছি না কি হবে। তবে আজ সকাল সকাল একটা খবর শুনলাম যে গঙ্গার জল একটু কমেছে। এটা কি গাছ কেউ বলতে পারবে? জানি না এটা কি গাছ, আমি তো নাম জানি না, কিন্তু পাতাগুলো দেখো খুব সুন্দর, পাঁচটা করে পাতা সুন্দর ফুলের মতো হয়ে থাকে। আমার তো নাম জানা নেই, তোমাদের কারোর যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা এই অবধি, সবাই পাশে থেকো, সাপোর্ট করো, টাটা, লাভ you.